পরিবারের ছেলেটার মেয়েটার ভবিষ্যতের দায়িত্ব নেবে? বিজেপি যিনি দাঁড়িয়েছে, যে বিজেপি কেন্দ্রীয় সরকারে আসার পর রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বন্ধ করে দিয়েছে, যে বিজেপি সিঙ্গুর আন্দোলনে মমতা ব্যানার্জির পাশে বসে সিঙ্গুরে কারখানা হতে দেয়নি, যে মমতা ব্যানার্জি পিসি ভাইপোদের জন্য সিন্ডিকেট করে তুলেছে, অনুব্রত মণ্ডলের ফেল করা মেয়ের জন্য চাকরি খুঁজেছে, পরেশ অধিকারীর ফেল করা মেয়ের জন্য চাকরি দিয়েছে, আর আমার আপনার বাড়ির ছেলে মেয়েটার চাকরি হবে সেই জন্য একটা নতুন কলকারখানা করে তোলেননি। আপনাকে পক্ষ নিতে হবে। ওই তৃণমূল বিজেপি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করবে নাকি আমরা? আমরা যারা স্লোগান দিয়েছিলাম কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ, আমরা যারা এখানে স্লোগান দিয়েছি যে জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে এবার শিল্পায়ন, আপনাকে পক্ষ নিতে হবে, তাদের সঙ্গে আপনি থাকবেন। আমরা এইটুকু বলতে পারি, আমরা যারা এই প্রজন্মের রাজনীতি করতে এসেছি, যদি আমাদের রাজনীতি থেকে কিছু কামানোর হতো, মালকড়ি কামানোর হতো, বড় বাড়ি টাড়ি করার হতো, তাহলে বিশ্বাস করুন এতদিনে তৃণমূল অথবা বিজেপি কোথাও একটা নাম লিখিয়ে ফেলত। ভালো ভালো প্যাকেজ, অমুক সভাপতি বানিয়ে দেব, অমুক নেতা বানিয়ে দেব, এত কোটি টাকা, ওখানে বাড়ি, ওখানে গাড়ি, সবাই জানেন। যদি আমাদের টাকা কামাতে হতো আমরা তৃণমূল বিজেপিতে চলে যেতাম। কিন্তু আমরা যখন রাজনীতি করতে এসেছি, আমরা আসলে আমার প্রজন্মের দুঃখ, আমার প্রজন্মের যন্ত্রণা, আমার প্রজন্মের স্বপ্ন আর স্বপ্ন ভঙ্গের দায় নিয়ে এসেছি। আমরা আমাদের চোখের সামনে মইদুল মিদ্দেকে খুন হতে দেখেছি, যে মইদুল চেয়েছিল প্রত্যেকের হাতে কাজ। আমরা আমাদের চোখের সামনে সুদীপ্ত গুপ্তকে খুন হতে দেখেছি, যে সুদীপ্ত গুপ্ত চেয়েছিল প্রত্যেক ছেলেমেয়ের পড়াশোনার অধিকার। আমরা আমাদের চোখের সামনে আনিস খানকে খুন হতে দেখেছি, যে আনিস খান চেয়েছিল এনআরসি সিএ বন্ধ হবে, একই সঙ্গে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমিগুলো বিক্রি হবে না। ধর্ম নিরপেক্ষতার কথা, আমার প্রজন্মের ছেলে মেয়েদের মাথা উঁচু করে বাঁচার কথা, মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়ার কথা, মাথা উঁচু করে চোখে চোখ রেখে নিজের জীবন নিজের পছন্দ মতো বাঁচার কথা বলতে আমরা এখানে এসেছি। আমি এটুকু বলতে পারি, আপনি তৃণমূলের সমর্থক হন অথবা বিজেপির সমর্থক হন, আগামী পঁচিশ তারিখ আপনি যদি সায়নকে ভোট দেন, সায়ন আগামী দিনে পার্লামেন্টে গিয়ে আপনার পরিবারের ছেলেমেয়ের চাকরির জন্য কথা বলবে, তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেসের জন্য না। আমার প্রজন্মের ছেলেমেয়ের চাকরি, আমার প্রজন্মের ছেলেমেয়ের শিক্ষা, আমার প্রজন্মের ছেলেমেয়ের ভালো থাকা নিয়ে কথা বলবে। পক্ষ নিতে হবে আপনাদের। কোন পশ্চিমবঙ্গে, কোন ভারতে আমরা বসবাস করছি? এই অঞ্চলে যারা তৃণমূল করেন তারা জানেন তৃণমূল আমার প্রজন্মের ছেলে মেয়েদের কি হিসেবে দেখে। চাকরি বাকরি দেবে না, এসএসসি পিএসসি তুলে দিয়েছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল করেছে। কর্মসংস্থান বলতে ওরা বোঝে সিন্ডিকেট, সিন্ডিকেটে বালি, সিমেন্ট, ইট প্রমোটারি করবে, সেখান থেকে টাকা কামাবে, কাটমানি নেবে, লোককে ভয় দেখাবে। ওরা চাইছে একটা গোটা জেনারেশন, সে তার মেধা, তার যোগ্যতা, সেই সমস্ত কিছু ভুলে দিয়ে গুন্ডা তৈরি হোক।
আমি এবারে যখন নির্বাচনী প্রচারে বেরিয়েছি, একটি ছেলে এসে আমার সঙ্গে হাত মিলিয়েছে। আমি দেখলাম ছেলেটির শার্ট পরা, শার্টের ওপরে লেখা ব্লু ডার্ট, মানে ও ডেলিভারি ওয়ার্কারদের কাজ করে। আমার এক কমরেড ওই ছেলেটির সঙ্গে আমাকে পরিচয় করাচ্ছেন এবং বলছেন যে এই ছেলেটি আমার মেয়ের আঁকার টিচার, এই ছেলেটি আমার মেয়েকে আঁকা শেখায়। একটি ছেলে যে আর্ট কলেজে পড়েছে, একটি ছেলে যে শিল্পী, একটি ছেলে যে ছোট ছোট বাচ্চার ইমাজিনেশন, তার কল্পনায় রং ভরতে জানে, সেই ছেলেটিকেও পেটের দায়ে জীবন বাঁচানোর জন্য ডেলিভারি ওয়ার্কারের কাজ করতে হয়। চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা কাজ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কভার নেই। রাস্তাঘাটে কোথাও যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওকে দুর্ঘটনা থেকে বাঁচাবার জন্য দুর্ঘটনার পরে কোনো টাকাও পাবে না। পিএফ নেই, গ্র্যাচুইটি নেই, পেনশন নেই, সামাজিক সুরক্ষা, সোশ্যাল সিকিউরিটি বলতে যা যা বোঝায় কিচ্ছু নেই। আপনারা দেখেছেন তো ওই সুইগি জোম্যাটোর হয়ে যারা কাজ করে, গরমকাল রোদ্দুরের মধ্যে চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটি করছে, কত টাকা পাচ্ছে দিনে? মাসে দশ হাজার টাকা, বারো হাজার টাকা পর্যন্ত পকেটে উঠছে না। পেট্রোলের দাম বেড়ে গেছে, ডিজেলের দাম বেড়ে গেছে, কোথা থেকে আসবে ওর কাছে টাকা? উনিশ কুড়ি বছরের ছেলে পড়াশোনা করার পর চাকরি পাচ্ছে না, ডেলিভারি ওয়ার্কার হয়ে যাচ্ছে। আপনার এখানে যারা তৃণমূল বিজেপির হয়ে প্রার্থী হয়েছে, যারা এখানে মাইকে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, শুনেছেন কোনোদিন ওদের একবারের জন্য এই ছেলেগুলোর হয়ে কথা বলতে? আপনি যান পেট্রোল পাম্প গুলোতে, দেখবেন আমার বয়সী ছেলে পেট্রোল দিচ্ছে। আমার নিজের অভিজ্ঞতা, ছেলেটি আমাকে বলছে, দিদি আমি গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েশন করার পর চাকরি পাইনি, পরীক্ষা দিয়েছি, পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, দু বছর বাড়িতে বসেছিলাম। খিদে তো আর ওইসব চাকরি, খিদে তো আর ওইসব কোথায় কাজ করছি এসব মানে না। আমার গরিব মা, আমার বয়স্ক মা, আমার অসুস্থ মা, তাকে তো আমাকে দেখতে হবে। তাই আমি পেট্রোল পাম্পে কাজ করি, ষোলো ঘন্টার ডিউটি, কত টাকা মাইনে পাই জানেন? সাত হাজার টাকা। পাওয়ার কথা চোদ্দ হাজার টাকা, কিন্তু যেহেতু এখন আর স্থায়ী চাকরি বলে কিছু নেই, সবটাই কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক চাকরি, তাই চোদ্দ হাজার পরিবর্তে অর্ধেক টাকা পায়, সাত হাজার টাকা পায়। আপনি ভেবে দেখুন না, এই আমার প্রজন্মের যে ছেলেটা মেয়েটা পড়াশোনা শেখার পর ডেলিভারি ওয়ার্কার হচ্ছে, বাধ্য হচ্ছে। আমার প্রজন্মের যে ছেলেটা মেয়েটা পড়াশোনা শেখার পর ওই পেট্রোল পাম্পে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করছে। আমার পরিবারের যে ছেলেটা মেয়েটা বিটেক করার পর কর্পোরেটে দশ পনেরো হাজার টাকার চাকরি একুশ ঘন্টার জব করতে পারছে না বলে টিউশনি মাস্টার হচ্ছে, তাদের হয়ে কাউকে তো কথা বলতে হবে। আমরা বলছি তৃণমূল বিজেপি বলবে না, তৃণমূল বিজেপি বলেননি। যারা এর আগে তৃণমূল বিজেপির কোন সভা শুনেছেন, তারা যদি একদিনের জন্য আমার প্রজন্মের ছেলে মেয়ের, বেকার ছেলে মেয়ের যন্ত্রণা নিয়ে একটা কথা বলে থাকেন, আমি আমার সব কথা ফেরত নিয়ে নেব। ওরা এসে তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবে, বিজেপির বিরুদ্ধে বিষোদ্গার করবে। আর আমাদের কথা, এই বাংলার আগামী প্রজন্মের কথা, এই বাংলার যুব সম্প্রদায়ের কথা এসে কেউ বলবে না।
আপনারা যদি ওই আমাদের সায়নকে পঁচিশ তারিখ চার নম্বরে বোতাম টিপে পার্লামেন্টে পাঠান, আমরা বলেছি একশো দিনের কাজকে আমরা দুশো দিন করব, প্রতিদিনের রোজ ছশো টাকা করব। আর এই পশ্চিমবঙ্গের বুকে নতুন নতুন শিল্পায়ন যাতে করা যায়, এই পশ্চিমবঙ্গের বুকে আরবান এমপ্লয়মেন্ট গ্যারেন্টি অ্যাক্ট যাতে করা যায়, তার জন্য সায়ন পার্লামেন্টের মধ্যে লড়বে। আপনি পক্ষ নেবেন, আপনি কাদের সঙ্গে থাকবেন। আমার প্রজন্মের ছেলে মেয়েদের কাছে আমার আবেদন, নিজের বন্ধুকে চিনে নিন। বাবা তৃণমূল করে, বাবা বিজেপি করে, কিচ্ছু যায় আসে না। ভবিষ্যৎটা তো আমার, আমাকে আমার ভবিষ্যৎটা তো বেছে নিতে হবে। আমি গল্প শুনছিলাম, আমার বাড়ির পাশে একটি বুথে একটি বাচ্চা ভোট দিতে গেছে, ওর বাবা মা দুজনেই তৃণমূলের নেতা। বাচ্চাটি জেদ করেছে যে আমি দীপ্সিতা দিকেই ভোট দেবো, অন্য কাউকে ভোট দেবো না। বাবা মা চলে গেছে, আটকাতে পারছে না। কত বয়সী, প্রথমবার ভোট দিচ্ছে, আঠারো বছরের। ওই আঠারো বছরের বাচ্চা মেয়েটা বুঝতে পেরেছে যে ওর বাবারা যে রাজনীতি করে আর উল্টো দিকে যারা রয়েছে তারা কেউ ওর ভবিষ্যৎ নিয়ে ভাবে না। তারা ছোট ফুল বড় ফুল দাদা দিদি এর নাম করে ভোট তো নিয়ে যায়, আর সেই পরিবারের সাধারণ পরিবারের ছেলে মেয়েদের চাকরি বাকরির সময় তখন হাতে লবডঙ্কা ধরিয়ে দেয়। তাই ওই বাচ্চা মেয়েটা যেমন শপথ নিয়েছে, মা বাবা যাই বলুক না কেন, যৌবনের প্রথম ভোট বামপন্থার পক্ষে হোক, যৌবনের প্রথম ভোট শিল্পায়নের পক্ষে হোক, আমি হলদিয়ার সাধারণ খেটে খাওয়া আমার পরিবারের ছেলে মেয়েদের কাছে আমি আবেদন করব, এবারের নির্বাচনের প্রথম ভোট বামপন্থার পক্ষে হোক। কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, তাকে হারাতে হবে। বিজেপির সরকার আমাকে আপনাকে প্রতিদিন ভাঙতে চাইছে, মন্দিরের নামে, মসজিদের নামে, হিন্দুর নামে, মুসলমানের নামে, বাঙালি অবাঙালি, মতুয়া রাজবংশী, এত ধরনের যে বিভাজন হয়, বিজেপি তৃণমূল না আসলে আমরা জানতে পারতাম। তারা বলছে এনআরসি করবেন, সিএ করবেন, তারা বলছেন হিন্দু মানুষ মুসলমান মানুষ নাকি একে অপরের বিরোধী, তারা নাকি একে অপরের শত্রু। আচ্ছা, এখানকার অনেক আছেন যারা মুসলমান, অনেকে এমন আছেন যারা হিন্দু। ওই মুসলমানরা যখন রমজান মাসে রোজা পালন করে, মুসলমান মায়েরা সারাদিন উপোস করেন, তাই তো? বিকালবেলা ইফতার করে নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া চান। কি চান আল্লাহর কাছে? গাজায় হিন্দ চান, মুসলিম রাষ্ট্র চান। বলেন নাকি হে আল্লাহ, কালকে থেকে আমার ভারতটাকে তুমি মুসলিম বানিয়ে দাও, বলেন না তো। আমার যে হিন্দু মা সারাদিন উপোস করেন শিবরাত্রির দিন, বিকালবেলা শিবের মাথায় জল ঢালেন, কি চান বলুন তো? বলেন নাকি হে মহাদেব, আমার দেশটাকে তুমি হিন্দু রাষ্ট্র করে দাও গো, আমার দেশে যেন কোনো মুসলমান না থাকে, বলেন না তো। হিন্দু মা অথবা মুসলমান মা তার আরাধ্য ভগবানের কাছে সারাদিন উপোস করার পর এটুকুই চান, আমার ছেলেটা মেয়েটা যেন দুধে ভাতে থাকে, আমার ছেলেটা মেয়েটার যাতে কোনো কষ্ট না হয়, আমার ছেলেটা মেয়েটা যেন ভালো থাকে।
আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, আপনার আস্থা, আপনার ধর্ম, তা তো আপনার ভগবানের সম্পর্ক। তাতে তো তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম কারোর আসার দরকার ছিল না। চৌত্রিশ বছর ধরে তো কেউ আসেনি। আপনি আপনার ভগবানের কাছে চান যে আপনার পরিবারের ছেলেটা মেয়েটা ভালো থাকে। আর তৃণমূল বিজেপি কখনো সে তৃণমূল ওই মুসলমানদের রক্ষাওয়ালা হয়ে যাবেন, কখন বিজেপি বলবে কি হিন্দু খতরে মে হিন্দু কো বাঁচানা হ্যায়, আর এই সমস্ত কিছু করে গরিব খেটে খাওয়া মানুষ তাদের জীবনটাকে নষ্ট করে দেবে। দেখবেন মমতা ব্যানার্জি ওই রমজান মাসে রোজা রাখেন না উনি আমার মায়েদের মতো, কিন্তু বিকালবেলা মাথায় সাদা কাপড় দিয়ে নাটক করতে চলে যান, চোখ বন্ধ করে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি বলছে কেন বলছে কেউ জানে না। কোরআনের একটা কালমা ওরা জানে না, একটা আয়াত উনি পড়তে পারবেন না, কিন্তু নাটকটা পুরো করবেন কেন? কারণ ওনার মনে হয় এইসব নাটক করলে বুঝি মুসলমানদের ভোট পাওয়া যায়। আচ্ছা, মুসলমানরা মানুষ না? আপনি দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একটা নিয়োগ স্বচ্ছভাবে করতে পারেননি। ওই সরকারি চাকরিগুলোতে মুসলিম পরিবারের শিক্ষিত বেকার যুবক যুবতী তারা পরীক্ষা দেয়নি। মাদ্রাসা কমিশনে শেষবার নিয়োগ হয়েছিল দু হাজার এগারো সাল, আজকে দু হাজার চব্বিশ সাল, এতগুলো বছর একটাও নিয়োগ হয়নি। মুসলিম পরিবারের সাধারণ ছেলেমেয়েরা পড়াশোনা করার পর ওরা চাকরি চায় না। আপনার মনে হয় খালি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলে বললেই বোধহয় মুসলমানরা ভোট দিয়ে দেবেন। আমরা বলছি আপনি মুসলমান হন অথবা হিন্দু হন, আপনার পেটের যে খিদে, সেই খিদে ধর্ম মানে না। পড়াশোনা করার পর বাড়িতে বসে বসে চাকরি না পাওয়ার যন্ত্রণায় যে ছেলেটা, যে মেয়েটা আত্মহত্যা করে, ওর মাকে গিয়ে জিজ্ঞেস করুন ওই চোখের জলের হিন্দু অথবা মুসলমান হয় কিনা। মমতা ব্যানার্জিরা মুসলমানদের রক্ষাবালা হচ্ছেন, কখনো কখনো মুসলমানদের বাঁচানোর কথা বলছেন, মাসিয়া হচ্ছেন। আচ্ছা, মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের পর থেকে এতগুলো দাঙ্গা পশ্চিমবঙ্গে করলেন কেন, হতে দিলেন কেন? জ্যোতিবাবুরা তো বলে গেছেন, লালু প্রসাদ যাদবরা শিখিয়ে গেছেন कि अगर हुकूमत नहीं चाहता तो दंगा नहीं होता, अगर सरकार नहीं चाहता तो दंगा नहीं होता। এগারো সালের পর থেকে দাঙ্গা হয়েছে কারণ মমতা ব্যানার্জিরা চেয়েছেন, নরেন্দ্র মোদীরা চেয়েছেন। দাঙ্গা হলে লাভ তো, দাঙ্গা হলে মনে ভয়, মনের মধ্যে ভীতি তৈরি হয়। তখন হিন্দু পাড়ায় গিয়ে বলা যায় দেখো ভাই হিন্দু খতরে মে হ্যায়, ইসিলিয়ে ভাজপা কো ভোট করনা হ্যায়। তখন মুসলিম পাড়ায় গিয়ে বলা যায় জো বাবা বিজেপি যদি ক্ষমতায় আসে তোমাদের জানই মেরে দেবে, তাই মুসলমানদের ভোট করো, তৃণমূলকে ভোট করো সমস্ত মুসলমানরা। আমরা বলছি বামপন্থীরা তো সুযোগ পেয়েছিল চৌত্রিশটা বছর, বলিনি তো আমরা আপনাকে গিয়ে আপনি হিন্দু আপনি আমারে ভোট করেন, আপনি মুসলমান আপনি আমারে ভোট করেন। আমরা বলেছি আপনি যদি খেটে খাওয়া গরিব মানুষ হন, এই লাল ঝান্ডা আপনার বন্ধু ঝান্ডা। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো, সারা দেশ জুড়ে দাঙ্গা, পশ্চিমবঙ্গে হয়নি। দু হাজার দুই সালে গুজরাটে দাঙ্গা হলো, সারা দেশ জুড়ে দাঙ্গার আগুন ছড়িয়ে পড়লো, পশ্চিমবঙ্গে হয়নি। কারণ তখনকার রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু। যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না। একটা সরকারের কাজ এইটা, সরকারের কাজ মাথায় কাপড় দিয়ে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করা নয়।
সরকারের কাজ, ও রাম মন্দির করেছে তো আমি জগন্নাথ মন্দির করবো, তাই আমায় ভোট দাও নয়। সরকারের কাজ পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করা, সরকারের কাজ গুন্ডাদের কন্ট্রোল করা, সরকারের কাজ জাত পাত ধর্ম নির্বিশেষে যারা অপরাধ করবে তাদের শাস্তি দেওয়া। তৃণমূল বিজেপি দুটো কাজই করেন, আর ধর্মের নামে জাতির নামে আপনার কাছ থেকে ভোট চায়। আমরা আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনি ধার্মিক মানুষ, আপনি মন্দিরে যান, আপনি মসজিদে যান, একশো বার যান, হাজার বার যান, আপনার সাংবিধানিক রাইট, ওটা কনস্টিটিউশনাল অধিকার। আপনার যেখানে গেলে প্রাণে শান্তি হয় আপনি সেখানেই যাবেন, কিন্তু আপনার আস্থা, আপনার ধর্মকে বিক্রি করে কেউ যাতে নিজের গদিনা গরম করতে পারে তার দায়িত্ব কিন্তু আপনার। আপনার কাছ থেকে ভোট নিয়ে যাবে আর তারপর কচি বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ হাজার কোটি টাকা লুকিয়ে রাখবে, আপনার ধর্মকে ব্যবহার হতে দেবেন না। আপনার কাছ থেকে ভোট নিয়ে যাবে আর তারপর আপনার ব্যাংক, বিমা, রেল সমস্ত কিছু আদানি আম্বানিকে বিক্রি করে দেবে, এমন ধর্মের হাতে আপনি যাবেন না। আপনার ধর্ম আপনার, আর রাজনীতিটা আলাদা থাকে। আমি যখন প্রচার করতে বেরিয়েছি, আমার মনে আছে একজন একটি মন্দির, মন্দিরের পুরোহিত, তার কাছে আমি গেছি, কুশল বিনিময় হয়েছে। উনি আমাকে বললেন, দেখো আমার মন্দিরের জন্য তোমায় কিচ্ছু ভাবতে হবে না, আমার ভক্তকুল রয়েছে, তারা যা চাঁদা দেন তাতে আমার মন্দির ভালোভাবে চলে যায়, কিন্তু আমার মন্দিরে যে মায়েরা এসে ঠাকুরের কাছে মানত করে যে আমার ছেলেটার পাঁচ বছর ধরে চাকরি হচ্ছে না, ঠাকুর তুমি আশীর্বাদ করো যাতে আমার ছেলেটার চাকরি হয়ে যায়, তুমি যদি জিতে আসো তুমি ওই মায়েদের দায়িত্ব নেবে যাতে আর কোনো মাকে ঠাকুরের কাছে সে তার ছেলের চাকরির জন্য প্রার্থনা করতে না হয়। এইটা সরকারের কাজ, এইটা জনপ্রতিনিধির কাজ, আমরা যেন আগামী দিনে সেই কাজ করতে পারি। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলা, আজকের দিনে যখন এই দল বদলের রাজনীতি, আজকে যিনি ছোট ফুলে কালকে তিনি বড়, আবার কালকে যিনি বড় ফুলে পরশুদিন তিনি ছোট। তৃণমূল বিজেপি বাড়িতে দুটো করে গেঞ্জি রাখে, দেখবেন একটা সবুজ একটা কমলা। সোমবার দিন সবুজটা পড়ছে, আবার মঙ্গলবার দিন কমলাটা। আমার একটা বন্ধু বললো যে তৃণমূল বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী দল। আমি তো বমকে গেছি যে প্রতি নির্বাচন দেখি এরা মারামারি করে, একে মারছে তাকে ধরছে, এর শাড়ি ধরে টান মারছে, তার আঁচল ধরে টান মারছে, ওরা আবার গান্ধীবাদী হবে কি করে? বলছে না না তুই ব্যাপারটা ঠিক বুঝিস নি, এ গান্ধী সে গান্ধী না। দেখবেন আমাদের যে নোট, সেই নোটের উপর গান্ধীজির ছবি থাকে না, ওরা হচ্ছে ওই গান্ধীবাদী। যখন যেদিকে বেশি মাল্লু কামাবে তখন সেদিকে সেই গেঞ্জিটা পরে নেবে। তৃণমূলের কাছ থেকে বেশি মাল কামালে সবুজ গেঞ্জি, আবার বিজেপির কাছ থেকে বেশি মাল কামানো গেলে গেরুয়া গেঞ্জি। আমরা যারা এখানে বসে আছি, আমার সামনে যারা বসে আছে, হতে পারে আমাদের গেঞ্জিটার একটুখানি কোথাও ফুটো ফাটা হয়েছে, কোথাও একটু ছিঁড়ে গেছে, আমরা সেটাকে রিপু করে নিয়েছি, সেলাই করে নিয়েছি, কোথাও হয়তো রংটা চটে গেছে, কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে কারোর বাপের হিম্মত হয়নি আমার বাড়িতে লাল গেঞ্জি ছাড়া অন্য কোনো গেঞ্জি পৌঁছে দেবে। আমরা দল বদল করি না, দিন বদলের স্বপ্ন নিয়ে রাজনীতি করতে এসেছি। তাই এটুকু বলতে পারি, আপনারা যদি সায়নকে আগামী পঁচিশ তারিখ নির্বাচিত করেন, তাহলে সায়ন আপনার আমার কথা নিয়ে পার্লামেন্টের ভিতরে সোচ্চার হবে। হলদিয়ার শিল্পাঞ্চল নিয়ে ওই শিল্পায়নের জন্য পার্লামেন্টের ভিতরে সোচ্চার হবে।
এখানের বন্দরগুলো, বন্দর লাগোয়া কারখানাগুলো, সেগুলো যাতে আরো বেশি ফ্লারিশ করতে পারে, তার জন্য সায়ন পার্লামেন্টের ভিতরে কথা বলবে। এখানকার যে মহিলারা রয়েছে, আমরা আমাদের ম্যানিফেস্টোতে বলেছি one third of our M P LAD, আমাদের এক তৃতীয়াংশ এমপি ল্যাডের টাকা দিয়ে আমরা আত্মরক্ষা সমিতি, আত্মমর্যাদা কেন্দ্র করব। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, খুব ভালো কথা, কোথাও কোনো অসুবিধা নেই। কিন্তু মা, আমার বাড়ির কার্তিক, আমার বাড়ির গণেশ, আমার বাড়ির সরস্বতী পড়াশোনা করার পর যে চাকরি পাচ্ছে না, তাদের কি হবে? আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন পান, কিন্তু আমরা যদি জিতে আসি, আপনার গণেশ, আপনার সরস্বতী, আপনার কার্তিকের হাতে সরকারি চাকরির খাম তুলে দেবো। আপনারা কোনো লক্ষ্মীর ভান্ডারের জন্য আপনাকে আর অপেক্ষা করতে হবে না, ভোট দেওয়ার সময় ভেবে দেবে। আমরা যে আত্মমর্যাদা সমিতি, আত্মরক্ষা কেন্দ্র গড়ে তুলব, তাতে শুধুমাত্র মেয়েদের মানসিকভাবে তৈরি করা হবে না, শারীরিকভাবে তৈরি করা হবে না, লিগাল তাদের যত ধরনের সাপোর্ট দেওয়া হয় সমস্ত কিছু করা হয়। এই আমরা হাথরসে যা দেখেছি, উনাওতে যা দেখেছি, সন্দেশখালীতে যা দেখেছি, আমার আত্মমর্যাদা কেন্দ্র এমন কাজ করবে যাতে আগামী দিনে আমার মা বোনের ইজ্জতে হাত দেওয়ার সাহস যদি কারুর হয়, অন্য কেউ হাত ধরার আগে আমার মা বোনরাই সেই হাতটা মুচড়ে ভেঙে দিতে পারবে, আর কারুর সাহস হবে না আমার মা বোনের ইজ্জতে হাত দেওয়ার। তার জন্য আমরা আমাদের এমপি ল্যাডের টাকা থেকে ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ টাকা খরচা করব। আমরা চাইবো বিকল্পের জয় হোক। তৃণমূল খারাপ, বিজেপি খারাপ, তৃণমূল চোর, বিজেপি চোর, এ কথা তো আমরা অনেক শুনলাম। কারুর প্রাক্তন বউ তৃণমূল, প্রাক্তন প্রাক্তন বর বিজেপি। বোঝা যাচ্ছে না রাজনৈতিক দলের সমাবেশ হচ্ছে, রাজনৈতিক দলের সমস্যা হচ্ছে, না বাড়ির ওই কলতলার ঝগড়া হচ্ছে। আমরা চাই রাজনীতিতে রাজনীতি ফিরুক। যারা এখান থেকে জিতেছেন তারা দাঁড়িয়ে বলুন, বিগত পাঁচ বছরে আমি এই কাজ করেছি, আগামী পাঁচ বছরে আমি এই কাজ করব। আপনার যদি মনে হয় এই কাজগুলো আপনার ডিমান্ড, তাকে ভোট করবেন। অ্যাকাউন্টেবিলিটি দরকার। যে মানুষ আমার ভোটে জিতলেন তিনি আমার জন্য কি করলেন, যদি কাজ না করেন তাকে ভোট দেবেন না। দেখবেন আমার মায়েরা যখন ওই রুটি তৈরি করে, রুটির একটা দিক কখনো আগুনের উপর বেশিক্ষণ রাখেন না, তাই তো? উল্টাতে পাল্টাতে থাকে। একটা দিক আগুনের উপর বেশি থেকে গেলে সেই দিকটা পুড়ে যায়, জ্বলে যায়, খাওয়ার মতো অবস্থায় থাকে। সরকারটাও তেমন। একটা লোক বেশি দিন যদি গদিতে, বেশি দিন যদি চেয়ারে বসে থাকে, সেও আর কাজের কাজ কিছু করতে পারে না। তাই রুটির মতো সরকারকে উল্টে পাল্টে দিন, যারা কাজ করলো না তাদেরকে বুঝিয়ে দিন, এই হলদিয়া কারোর পৈতৃক সম্পত্তি নয়, কারোর বাপের জমিদারি নয় যে আপনি কাজ করবেন না অথচ বছরের পর বছর জিতে যাবেন। যে মানুষ কাজ করবেন, আমার আপনার আওয়াজ হয়ে পার্লামেন্টের ভিতর কথা বলবেন, সেই সায়ন ব্যানার্জিকে।